আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আড়ং বুটিক্সের শাড়ি নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কিন্তু এই আড়ং বুটিক্সের শাড়ি। এই আড়ং বুটিক্স সম্পর্কে কিন্তু নতুন করে বলার কিছু নাই। এগুলো কিন্তু আমাদের ব্যাপক একটা ডিমান্ডেবল একটা শাড়ি, ব্যাপক চাহিদা সম্পন্ন একটা শাড়ি। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি কিন্তু এই শাড়িগুলো সেল হয়। তো সেই অনুপাতে কিন্তু আজকে এই আইটেমটা নিয়ে কিন্তু ভিডিও করতে চলে আসলাম আপনাদের জন্য। অনেকগুলো কালার ছিল না, অ্যাভেলেবেল ছিল না, এখন ঈদের পরে কিন্তু এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। তাই এই অ্যাভেলেবেল যে শাড়িগুলো আছে ওই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথেই থাকবেন। আর যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। যা নাকি এই শাড়িগুলো কিন্তু নিতে যাচ্ছেন হোলসেল এবং রিটেল উভয় কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল এবং রিটেল সবই কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, এগুলো অ্যাভেলেবেল এখন কিন্তু আছে। এগুলো এগুলো কিন্তু আপনারা এখন নিতে পারবেন। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিন দেওয়া নাম্বারটা অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি এই শাড়িগুলো কিন্তু ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমরা খুলে খুলে দেখাবো। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো প্রথমে যেই শাড়িটা দেখাবো দেখেন, এটা হচ্ছে আঁচলটা হচ্ছে কালোর মধ্যে। প্রথমে যেই শাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে আঁচলটা কালো আর বডিটা হচ্ছে লালচে। দেখেন এটা বডিটা হচ্ছে লাল, এটা কিন্তু বডির অংশ, পুরো বডিটা কিন্তু এরকম হবে। বডিটা কিন্তু আপনি এখানে দেখেন আপনি এমব্রয়ডারি করা সুতার ডলার কাজ করা আছে। আর এটা হচ্ছে আঁচলের মধ্যে দেখেন, এটা কিন্তু আঁচলের মধ্যে কিন্তু এগুলো থাকবে, এই যে সুতার কাজ করা থাকবে, ডলার বসানো থাকবে। দেখেন সুতার কাজ এবং ডলার বসানো কিন্তু থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা থাকবে, ব্লক করা থাকবে, ডলার বসানো থাকবে। আর পুরো শাড়িটা কিন্তু আপনি হাতে বড় সব দিকে কিন্তু এই শাড়িগুলো বড় থাকবে। আমাদের আমাদের শাড়িগুলো কিন্তু হাতে বহরের সব দিক দিয়ে বড় থাকবে এবং অনেক শাড়িতে আছে কুচিতে আলাদা কালার থাকবে, আঁচল আর কুচি একই রকম থাকবে। আবার অনেকগুলো আছে কুচি থাকবে না। তো যার যেরকম আর কি পছন্দ ওই অনুযায়ী কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে, আর দেখেন আঁচলটা, আঁচল এবং কুচিটা কিন্তু হবে ব্লু কালার। এই দেখুন আঁচল এবং কুচিটা হচ্ছে ব্লু কালার, বডিটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, আর পাড়টা কিন্তু সিলভার কালারের মধ্যে থাকতেছে। এটাও কিন্তু আপনি যে প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম করে ডলার ওয়ার্ক করা হবে, এমব্রয়ডারি কাজ করা হবে। আর শাড়িগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরে যাওয়ার মতো শাড়ি। এই দেখুন এটা হচ্ছে আরেকটা কালার, আঁচল আর কুচিটা হচ্ছে কমলা কালারের মধ্যে, বডিটা হচ্ছে দেখেন সুন্দর একটা রানী কালারের মধ্যে, একদম ব্রাইট না আর একদম একদম লাইটও না, একদম লাইটও না, একদম ডিপও না, সুন্দর একটা রানী কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। আঁচল এবং কুচিটা হচ্ছে কমলা কালার, বাসন্তী যেটাকে বলে, কমলা বাসন্তী কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িটাও। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আঁচল আর আঁচল পাড় এবং কুচি হচ্ছে কমল জাম কালারের মধ্যে, বডিটা হচ্ছে কালো কালারের মধ্যে, বডিটা পাচ্ছেন কালো কালারের মধ্যে, আঁচল আর কুচি হচ্ছে জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নাকি হোম ডেলিভারি নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু এই শাড়িগুলো কিন্তু হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই শাড়িটাও দেখেন খুবই সুন্দর। এই শাড়িটাও কিন্তু আপনারা ইভেন্টের জন্য, যে কোনো গায়ে হলুদের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য যদি এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই ধরনের শাড়িগুলো যেগুলো দেখাচ্ছি, যার যত পিস প্রয়োজন, এক থেকে একশো, দুইশো, পাঁচশো পিসও যদি কারো প্রয়োজন হয় কোনো অনুষ্ঠানের জন্য, যদি একই রকম চান আপনারা পরবেন, তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একই কালার একই ডিজাইন কিন্তু আমরা দিতে পারবো। যার যত পিস প্রয়োজন হবে সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা দিতে পারবো। হ্যাঁ, আর স্ক্রিন দেওয়া ইমো ইমো নাম্বার আছে, স্ক্রিন দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের মাধ্যমে নিতে চাইলে। আর যারা সরাসরি কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এটা হচ্ছে কমলা কালার, দেখেন আঁচল এবং কুচিটা হচ্ছে কমলা কালার, বডিটা হচ্ছে কালোর মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর শাড়িটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। আর দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, আর দাম থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই শাড়ি পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ। আমরা কিন্তু পাইকারি করে থাকি, অতএব কিন্তু পাইকারি দামে কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যারা যারা নিতে যাচ্ছেন চটজলদি কিন্তু করে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন আঁচল, আঁচলটা হচ্ছে লাল কালারের মধ্যে, আঁচল বডিটা হচ্ছে হোয়াইট কালার এবং কুচিটাও কিন্তু হবে লাল কালারের মধ্যে। দেখেন আঁচল কুচি হচ্ছে লাল, বডি হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অতএব যার যত পিস প্রয়োজন হবে, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন Ali Fashion-এ স্ক্রিন দেওয়া নাম্বারে। এটা হচ্ছে আঁচল আর কুচি হচ্ছে লাল কালার, বডি হচ্ছে বাসন্তী কালার। আঁচল কুচি লাল, বডি বাসন্তীর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িটাও। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা, পুরো বডিটা কিন্তু এরকম হবে। এটা হচ্ছে আঁচলটা। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন আঁচল আর কুচি হচ্ছে মাস্টার কালার, বডিটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। দেখেন বডিটা সি গ্রিন কালারের মধ্যে, আঁচল আর কুচি হচ্ছে মাস্টার কালারের মধ্যে। এটাও নিয়ে নিতে পারেন যার যেটা ভালো লাগে। এরপর দেখাবো আরেকটা ডিজাইন, এরপর দেখাবো আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ব্লু কালারের মধ্যে, আঁচল আর পাড় হচ্ছে সিলভার কালারের মধ্যে, বডিটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এরপর দেখা হচ্ছে জলপাই কালারের মধ্যে, দেখেন আঁচল আর কুচি হবে রানী কালার, বডিটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। দেখেন বডিটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, আঁচল আর আঁচল আর কুচি হচ্ছে রানী কালারের মধ্যে। জলপাই কালার এই শাড়িটা যার ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই একটা শাড়ি আছে, এটাও দেখতে পারেন।
এটাও দেখতে পারেন হলুদের মধ্যে। বেসিক্যালি যারা নাকি হলুদের জন্য চাচ্ছেন এই শাড়ি কিন্তু হলুদ কালার যারা নাকি পরবেন তারা কিন্তু এই শাড়িটাও কিন্তু চয়েস করতে পারেন। হলুদের জন্য কিন্তু এই শাড়িটাও আপনারা নিয়ে নিতে পারেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। যারা নাকি একই রকম অনেকগুলো কালার চাচ্ছেন। এরপর দেখাবো আচ্ছা আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আঁচল আর কুচি হচ্ছে মাস্টার কালার, বডিটা হচ্ছে রানি কালার। বডিটা হচ্ছে রানি কালারের মধ্যে ভরাট একটা ডিজাইন পাবেন। দেখেন এটা কিন্তু পুরো এই ডিজাইন কিন্তু ব্যতিক্রম, বডিটা কিন্তু একদম ভরাট কাজ করা আছে। আঁচল আর বডিটা কিন্তু পাচ্ছেন, আঁচল আর কুচিটা হচ্ছে মাস্টার কালার, বডিটা হচ্ছে রানি কালার। এরপর এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আঁচল আর কুচি জাম কালার, বডিটা হচ্ছে সি গ্রিন কালার। বডিটা পেস্ট কালার বলতে পারেন, আঁচল কুচি জাম, বডি পেস্ট কালার। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে পেয়ে যাচ্ছেন আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আঁচলটা সিলভারের মধ্যে, বডিটা হচ্ছে মেরুন কালার, কফির কফি মেরুনের মধ্যে। বডিটা হচ্ছে কফি মেরুনের মধ্যে, আঁচলটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালারের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর পেয়ে যাচ্ছেন আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে, আঁচলটা টিয়া কালার হবে, বডিটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পাবেন। বডিটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আঁচলটা হচ্ছে টিয়া কালারের মধ্যে। এটার দামও থাকতেছে সেম। হলুদ কালারের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, এটার দাম থাকতেছে সেম। তো লাস্ট যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আঁচলটা হচ্ছে আঁচল আর কুচি কুচি হবে সিলভার কালারের মধ্যে, বডিটা হচ্ছে কালোর মধ্যে, বডিটা হচ্ছে কালো, আঁচল আর কুচি সিলভার বা সাদার মধ্যে বলতে পারেন। আঁচল কুচি সাদা, বডি হচ্ছে কালোর মধ্যে, সাদা কালোর মধ্যে যারা নাকি এই শাড়িটা চাচ্ছেন এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। যারা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশনটা হচ্ছে Ali Fashion পাইকারি shop, Dhaka New Market City Complex, Biswas Bilas নামে পরিচিত, তৃতীয় তলা, একশো বিশ একুশ নম্বর দোকান, লিফটের দুই। আর অনলাইনে দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বার কিন্তু যোগাযোগ করে নেবেন। যারা নাকি চিনতে পারতেছেন না তো তা নাকি স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সঙ্গে কল করে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।